আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালোই আছি। তো আমার বাবার বাড়িতে, বাড়ির পাশেই ওয়াজ হচ্ছে, সেখানে আমরা আসছি। তো এই তো দেখো, এই জায়গাটাই ওয়াজ হবে। এটা কিন্তু একটা মাদ্রাসা। এই যে সামনে আল্লাহ করিম মসজিদ, এখানে নামাজ পড়ানো হয়। তো এই জায়গাটাই ওয়াজ হবে, তার জন্য লাইটিং করেছে। তো দেখো গেটটাও কত সুন্দর করে সাজিয়েছে। এই তো গাড়িতে করে হুজুররাও চলে এসেছে। তো আমাদের এখানে একজন লোক আছে, সে বাইরে থাকে, তো তার নাম অনেকেই আমাদের গায়ের বাড়িতে জানে, তার নাম জুবায়ের। সে সব কিছুর আয়োজন করেছে। তো আজকে সে এই জায়গাটায় খাবার দাবারেরও আয়োজন করেছে। তো আমি কোনো জায়গায় শুনিনি যে ওয়াজে ভাত খাওয়ানো হয়। তো আমার সে দূর সম্পর্কে চাচা হয়, তো তিনি বলছে গরু কেটে ভাত খাওয়াবে। তো তার জন্য বিশাল আয়োজন। শুনেই গ্রামের বাড়ি, তো প্রচুর লোকজনের সমাগ্রহ। তো এই তো দেখো, এটা কিন্তু আমার ভাইজি, তো এটা বোনের মেয়ে। এই তো দেখো এরা হাই করছে। তো এই জায়গায় কিন্তু মেলা বসেছে, অনেক রকমের দোকান উঠেছে। তো বাচ্চারা সবাই কেনাকাটার জন্য এসেছে। তো আমি ভাবলাম আমি একটু ভিডিও করে নিই। তো এই তো দেখো কত রকমের দোকান এসেছে এই জায়গাটায়। তো এই উনি কি হয় আসলে আমি জানি না। তো আমি তেমন একটা বাবার বাড়ি থাকি না বা তেমন একটা যাওয়া হয় না। তো হয়তো কাকা বা ভাই যাই হোক হবে, হয়তো বাড়ির আশপাশেই এদের বাড়ি, কিংবা অনেক দূর থেকেও অনেকেই এসেছে। তো এটাই কিন্তু হালিম রান্না করেছে। তো আমি একটু ঢাকনাটা তুলে ভিডিও করে নিচ্ছি। এটা কিন্তু সন্ধ্যার আগ মুহূর্তের ভিডিও। তো চারিদিকটা কিন্তু খুব ফর্সাই ছিল। এটা কিন্তু বীজ ক্ষেত, ধানের যে চারা রোপণ করে সেগুলো। তো হরেক রকমের দোকান কিন্তু এই জায়গায় এসেছিল। তো অনেক লোকজন, সবাই কেনাকাটা করছে, কেউ খাওয়া দাওয়া করছে। তো আমি একটু ভিডিও করে নিলাম, যেহেতু বাড়ির পাশেই, বেশি একটা দূরে না। তো এই তো দেখো কত রকমের খাবার দাবারের আয়োজন।
তো আজকের ভিডিওটা আমার সামান্য একটু দেখা যায় লং হয়েছে, তো তোমরা প্লিজ আমার ভিডিওটা টেনে টেনে দেখো না, ফুল ওয়াচ করে দিও। তো দেখো কত রকমের দোকান, চিকেন বার্গারও এসেছে, তো হরেক রকমেরই দোকান আর কি গায়ের বাড়িতে। তো এটা কিন্তু একটা জমি, আমাদের বরিশালের ভাষায় বলে জমি, অনেক ভাষা অনেক জায়গার ভাষায় চকো বলে। তো সেই জায়গাটাই দোকানগুলো উঠিয়েছে। সাইডে কিন্তু বীজ ক্ষেত, এই জায়গাটাও ধান লাগানো হবে। তো এখনও এই জায়গার ব্লকটা এখনও শুরু হয়নি। তো এই দেখো আমার বাবা কিন্তু এই জায়গায় অন্য একটা লোককে সাহায্য করছে, তার বাদামগুলো বিক্রি করে দিচ্ছে দাঁড়িয়ে থেকে। তো আমি ভাবলাম একটু ভিডিও করে নেই, না বলেই আমি ভিডিওটা করে নিছি। আসলে আমার বাবা কিন্তু তেমন এগুলি পছন্দ করে না, তারপর আমি না বলেই এই ভিডিওটা নিয়ে নিয়েছি। এই দেখো কত রকমের দোকান, সব রকমের দোকান উঠেছে। তো আসলে অনেক লোকজনের সমাগ্রহ হয়েছিল, অনেক প্রচুর পরিমাণে লোক এসেছিল। তো এই জিনিসটা আপুরা কারা কারা চেনো? ছোট্টবেলায় আমরা কিন্তু সবাই এগুলো হাতে লাগাতাম মেহেদি। এখন তো কত ধরনের মেহেদি পাওয়া যায়। তো আমার ঘুরে আসা শেষ, এবার এসে দেখি মা সকালবেলার ভিডিও এটা, মা বেগুন দিয়ে আলু দিয়ে মাছ দিয়ে রান্না করবে। তো ভাবলাম একটু ভিডিওটা করে নিই। তো বেগুনগুলো ভালো করে ভেজে নিয়েছে। তো এই পর্যায়ে এসে আমার ভাইয়েরা আপুরা অবশ্যই মনে করে একটা লাইক দিও। আমরা সবাই জানি ইউটিউব জার্নিটা কিন্তু এতটা সহজ নয়। তো আমরা যদি একে অপরকে সাহায্য করি, সাপোর্ট করি, তাহলে কিন্তু আমরা সামনে এগিয়ে যেতে পারবো, আর নয়তো এগিয়ে যেতে পারবো না। তো আমার গলাটা মনে হয় তেমন একটা ভালো শোনা যাচ্ছে না, আমি ঘুম থেকে উঠেই ভয়েস দিতে বসে পড়েছি। তো দেখা যায় যদি আমি দেরিতে ভয়েস দিই তো বাচ্চাদের কিচিরমিচির শব্দে ভালোভাবে শোনা যায় না। তো তার জন্য আমি সকাল সকাল ওরা ঘুমিয়ে আছে তো উঠেই ভয়েস দেওয়ার ভয়েস দিচ্ছি। তো এই তো দেখো সবগুলো কিন্তু সবজিগুলো দিয়ে এখন মা এগুলো ভালোভাবে কষিয়ে নেবে।
তো তোমরা প্লিজ মনে করে একটা লাইক দিও আর আমার ভিডিওটা টেনে দেখো না। আমার ভিডিওটা আজকে একটু লং হয়ে গেছে, তো আমার আপুরা কিন্তু এর চাইতেও লং ভিডিও দেয়, তো আমি কিন্তু সময় সুযোগ বুঝে সেগুলো দেখিনি। তো এক রাতে কিন্তু ভিডিওগুলি দেখা সম্ভব না। তো আমি কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠেও ভিডিওগুলি চালু করে রেখে অন্য অন্য কাজগুলি সেরে নিই। তো এই তো দেখো বেগুনগুলো কিন্তু রান্না প্রায় হয়ে এসেছে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, আমার জন্য দোয়া করো, আমিও তোমাদের জন্য দোয়া করব। আল্লাহ হাফেজ।